নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আর একটা নতুন ব্লগে। তো আজকে আবার একটা নতুন ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। আজকে বারুণী বারুণী স্নান, আজকে শনিবার বারুণী স্নান। সেই বারুণী স্নানে দেখতে যাচ্ছি আজকে আমরা। এই যে আমাদের আমার শাশুড়ি, মেজো যা, ছেলেবেলে বড় যা, আর এই যে আমি যাচ্ছি আমরা রাস্তাতে হাঁটতে হাঁটতে। আমাদের হাঁটা পথেই হাসে এই স্নানটা হয়। যেখানে দোল খোলা দোল হয়েছিল সেখানে এই বারুণী স্নানটা হয়। তা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন। এই যে সব যাচ্ছে আমরা গুটি গুটি পায়ে। একটু বিকাল বিকালে যাচ্ছি, কারণ প্রচুর পরিমাণে রোদ, ছেলেপেলে নিয়ে বেরোনো যায় না, এই জন্য বিকাল একটু বিকাল করেই যাচ্ছি। এই যে দুই ভাই বোনে হাত ধরে ধরে হেঁটে হেঁটে বেড়াচ্ছে। এই যে যে আমাদের যে বাড়ির থেকে একটু দূরের রাস্তায় আমরা চলে আসছি। চারপাশে আমাদের কালীগঞ্জের বাড়িতে, এই জন্য এখানে খালি পানের বরজই দেখতে পাবেন আপনারা। যেদিকে চোখ যায় সেদিকে খালি পানের বরজ। এই দেখুন, আর তাদের তার মধ্যে তো এই রাস্তা, হ্যাঁ পাকা রাস্তা, কিন্তু এই যে মাটি ফেলেছে এই জন্য মনে হচ্ছে মাটির রাস্তা। এই যে বরজ, কলা গাছ, বরজের একটা প্রধান জিনিস হচ্ছে কলা গাছ। কলা গাছের পাতা ছাড়া বরজে পান গোছা যায় না, এই জন্য যারাই বরজ তৈরি করে তাদেরই এই যে কলা গাছ লাগিয়ে থয় দুই ধারে। যে একটা গাড়ি আসছে। তা আমরা সেই বারুণী স্নানের জায়গায় পৌঁছে আপনাদের সাথে সবটা শেয়ার করবো, আপনারা দেখতে থাকুন। কনে আছো তোমরা? বেড়াতে যাচ্ছ? তাকাও আর একটু তাকাও। বা ভালো করে দাও, মানে মামা দাও,
মা ষষ্ঠী নমো নমো।
ভালো করে দিলে না?
কিন্তু কি
জয় মা ষষ্ঠী।
নাই কেউ
গরমেতে সবাই সুস্থ সুন্দর রাখো, সব বিপদ থেকে রক্ষা করো, ছেলে পেলেদের সুস্থ রেখো ঠাকুর।
আচ্ছা আচ্ছা দিয়ে না।
আমার হুল তুলে বলি কেন?
এই যে আমরা এখন বাইশ ধারে নিচ দিয়ে যাবো, যে আবার সাঁকো পার হতে হবে।
আটো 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 ছেলেবেলা বাড়ি দিন ভরে হাঁটে।
গ্রামের রাস্তা তো বুঝতেই পারছেন। এই যে
আহা কি সুন্দর
হ্যাঁ কি সুন্দর কাদা, আমার মেয়ের কাছে কি সুন্দর কাদা।
আদা, কি সুন্দর
এই যে চারিদিকে খালি বাইশ ঝাড়।
কত
এই দেখো কি পরিমাণে পাতা পড়েছে।
পাতা পড়ে রয়েছে, সেই রোদ না
মানে এখন বসন্তকাল চলে গেল তো, এই জন্য বসন্তকাল চলে গেল না।
সহ্য করার জন্য।
এই যে গাছে সব পাতা পড়ে গেছে। এই যে
বসন্তকাল এখনো আছে, চৈত মাসের পর বৈশাখে তো গরম হয়, গ্রীষ্মকাল।
এই তো, এই যে বাইশ ধারের নিচ দিয়ে আমরা যাচ্ছি এখন। যে বাইশ ধারের মধ্যে দিয়ে মানুষের বাড়ি ঘর। আচ্ছা, দেখতেই সুন্দর লাগে গ্রামীণ রাস্তা, ঘর বাড়ি।
বাইশ চব্বিশ
এই দেখুন, এর আগে তো আরও ছিল।
এখন তো বসে দুধ আছে রে।
যে আমরা এখন সাঁকো পার হবো।
গরমের জ্বালা সব পিয়ার করতে বেঁচে হয়েছে নদীর গুলি
হুম, নদীর গলি।
ছিল মতব্য
দেন আমার কাছে।
না না তো কাবুলকে বাজিয়েছে এক গাদা জঙ্গল, জঙ্গল ছাড়াও জঙ্গল ছাড়াও কাবুলতে
কার আমার ছাড়াচ্ছি ছাড়াচ্ছি
দেখেছো বৌমা কত হেলাম সাপ।
কো এই রে,
হুম
যে আমরা চলে আসছি দোলখোলায়।
আরে শালা
দোকানপাট আছে তো?
না দোকান পাশে লাগে
মনিরা করছিল যে মা দোকান বসে নাই।
সেরাই করতে লাগলো। হ্যাঁ,
আচ্ছা মা কাটবো। এই যে আমরা চলে আসছি। দাও দাও মামা দাও। এই যে কৃষ্ণ বলরামের মূর্তি, এই যে কৃষ্ণ বলরাম, যে কৃষ্ণ বলরাম। ওই পাশে গুলো রাম সীতা, যে এদিকে রাম সীতা, রাম সীতা লক্ষ্মণ। আর এই পাশে আছে ওই যেদিকে রাধা কৃষ্ণ, যেখানে দোল দোলযাত্রা হয়েছিল। আর এখানে বারুণী স্নান হচ্ছে হয়েছে। যেখানে ছোটোখাটো করে মেলার মতো বসেছে।
গরু নেবে গরু, সব গরু পাগল। এই গরু নেবে গরু কই? ও গরু কত করে?
কত করে?
ওরে হরি
এদিকে আসো, আমার হাত ধরো বাবা। ঠাকুর ঠাকুর সব দিয়ে যাচ্ছে।
বাজার সব চলে যাচ্ছে, তারা দাম।
মেলায় এসে ঝালমুড়ি না খেলে হয়? তাই যে এদিকে দেখুন আমাদের আমার শাশুড়ি ঝালমুড়ি খাওয়াতে আমাদের তিন বউকে নিয়ে চলে আসছে। আর এই যে এদিকে ঝালমুড়িওয়ালা ঝালমুড়ি মাখছে। অনেক দোকানে বসছিল, তার জন্য দোকানগুলো অনেকই হচ্ছে চলে গেছে, আর কয়েকটা দোকানই আছে। তো এখন এই যে আমরা ঝালমুড়ি খাবো। ঝালমুড়ি খাওয়ার পরে যে আমরা এদিকে মিষ্টির দোকানে চলে আসলাম, একটু মিষ্টি কেনার জন্য আর একটু খাওয়ার জন্য। এই মিষ্টির একটা দোকানে বসছে, তা এখান থেকে আমরা কিছু মিষ্টি নিলাম। নিয়ে তারপরে আমাদের যে বাদ বাকি ঝালমুড়িটুকু ছিল আমি আর খেতে পারলাম না, আমার ওই যে বড় যাকে দিয়ে দিলাম।
হুম কোনো কথা কি
ও আবার খুব ফ্রেন্ডলি, ও খায়, আমি দিয়ে দিলাম, ও খায় খেয়ে নিয়েছিল এই দেখুন।
টাকা।
আর এইদিকে দেখুন শেষ মেলা প্রায় শেষ। এই দেখুন সন্ধ্যাও লেগে গেছে, অন্ধকারও হয়ে গেছে, এই জন্য দোকানপাট সবাই গোছানো তাড়াতাড়ি। তা কয়েকটা পাঁপড় কিনবো, তা পাঁপড় ওই দোকানে খুব ভিড় বলে এইখানে চলে আসলাম। তা এখান থেকে দেখি কয়েকটা পাঁপড় কিনে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তা পাঁপড় দেখুন ভাজা, অনেকগুলো পাঁপড়ই ভাজছে, কিন্তু এগুলো সব অর্ডারের পাঁপড়, আমাদের দেবে না। এইগুলো দেওয়া শেষ হয়ে গেলে তারপর আমাদের ভেজে দেবে। আর এইদিকে পেয়ারার দোকান রয়েছে, আর আমার শাশুড়িও দাঁড়িয়ে রয়েছে এই পাশে। তো পেয়ারার দোকানে কেউ ছিল না, পরে আমরা আবার পেয়ারার দোকানের মালিকের খুঁজে নিয়ে এসে আমরা পেয়ারা মাখাও খেলাম। মানে ভালো টেস্টি মজা,
ঠাকুরের দুয়ারে বারান্দায় থাকতাম, শুয়ে যদি থাকতে দে।
খাও খাও।
হয়েছে, ছবি তোলা হয়েছে, এত ভালো করে তোলো।
হুম,
দুই জায়গায় দিবা, দেখো দুটো ভেজাল, দুই ভাই বোনের দুটো কাটি দাও।
কাটি ও ঠুঙার মধ্যে দিয়ে দেন বাড়ি দিয়ে।
এই যে আমরা আসছিলাম, এখন আবার বেড়াই টেড়াই চলে আসছি।
তুমি এবার অন্ধকারে পড়ে যাবা বলে একটু।
সবাই অল্প মানুষ হয়ে গেছে, এখন সবাই দোকানপাট গুছাই নিয়ে চলে আসছে। আমরাও বাড়ির দিকে রওনা দিচ্ছি। এই যে তা।